বুঝছো দেশের যে অবস্থা, মনে হয় বেশি দিন থাউন যাইবে না। ভারতের দিকে চাই দেখ, থালাপতি বিজয় হে খালি একটু ইফতারি করছে, হে তার বাসা বাড়ি ভেঙে গেলেছে। মুসলমানের উপরে যা অত্যাচার শুরু করছে, নামাজ পড়তে দেয় না, ইফতারি করতে দেয় না, আজান পর্যন্ত দিতে না ভারতে। এবার এদিকে এ দুদিন আগে আবার ফিলিস্তিনের উপরে ছাড়ছে, বোম মারছে ইসরায়েল, বুঝছো? আর আমরা বাঙালিরা বাঙালিরা করতে আসি, কেডা ফুটবল ভালো খেলায়, কেডা ক্রিকেট খেলায়, হ্যাঁ এলে পড়ে রয়েছে। এগুলি যে আমাকে ইসলাম যে ধ্বংস হয়ে যেতেছে, হ্যাঁ দেখে কোনো মাথা ব্যথা নেই। ওখানে শুধু আমার কথা কি করবো, ওখানে সৌদি আরবের দিকে যা, সৌদি আরব হ্যাঁ কারি কারি টাকা খরচা করি একসাথে নাস্তা খায়, নাস্তা খায়, ওরটা খায়, ওর অর্ধাই দেয়, হালাইয়া খাবার নষ্ট করে। ওগুলো ফিলিস্তিন না খাই মরে, হ্যাঁ কোনো খবর বার্তা হ্যাঁ ধরে নাই। এবার হ্যাঁ করে কি ক্লাব খুলতে আছে, হ্যাঁ ফুটবল একটু ডেভেলপ করতে আছে, হ্যাঁ ওই নাইট ক্লাব করতে আছে, বিভিন্ন ধরনের হ্যাঁ চিন্তা ভাবনা, রিয়াল চিন্তা ভাবনা নেই। কিন্তু বাঙালির মধ্যে একটা সমস্যা আছে, বুঝছো? ওই যে যদি কয় যে জান্নাতে যাইছে কেডা কেডা, জান্নাতে যাইছে কেডা কেডা, কইবি সবাই যাইছে, কিন্তু কামের কালে কইবে আমাকে তারা হইবে না।
ও দেখতে বছর করবে।
না
এই দেখা না পশ্চিমবঙ্গে একটা মাহফিলে গেলাম, হুজুরে মাহফিল শুরু করছে যে ও আল্লাহর বান্দারা, তোমরা কেডা কেডা জান্নাতে যাবা, হেরা হেরা হাত তুলো।
জয় বাংলা।
এই তোরা আমি কি হাত তুলতে কইছি?
কি
তুই মাহফিলটা তো পুরো শুনবি,
কোন আমি তো শুননি তো আর দিলাম জয় বাংলা।
তাই একটু ব হন, পুরো মাহফিলটা শুনিস।
কোন ভালো মতো কইব।
আচ্ছা হন, হ্যাঁ পরের লাইনে কি কইছে হুজুর? পরের লাইনে কইছে যে ও আল্লাহর বান্দারা, তোমরা আজ কেডা কেডা ফজর নামাজ পড়ো না।
দুদিন পরই আমার লাগবে মেয়েদের মার্কেট করা, আমার লাগবে করে টাকা পয়সা, আপনি এনে মাহফিল লই বসেন মিয়া। হ্যাঁ আবার কমে করে গরু বসল সেই দেখবেন আমরা সেখানে মাহফিল লই মিয়া। দা আমি কি মাহফিল উনতাইছি মিয়া। দা
এই এসে আমাকে বাঙালি দেখছেন, যে উচিত কথা কইছি হ্যাঁ হেগ্য জ্বললে উঠছে। এই মগো বাঙালি দেখকে রেখেন। আমি শুনি যা, নিয়ে যা, আরে খালি রাগ হয়ে যা, আমি শুনি যা।
আমি কি হয়েছে বলেন কা কোন উস্তাদ তুই দেখছেন?
এ বেটা তুই আগে খেয়াল করলুম গে,
আমি তো আগে দেই নি।
দেখ খারাপ
ওস্তাদ উল্টে খুললে না।
তোরটা খুলিও না, এই কর তুই সাবধানে যাইস, চতুর্দিকে সাইড দিয়ে যাইস, মানুষজন থাকতে পারে, বুঝছো? আমি এই খেয়াল করবো।
আচ্ছা থাকেন আপনি।
আচ্ছা ঠিক আছে, আরে খারাপ খারাপ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে বাসা বাস টাকা বের করে টাকা
ব্যাগটা তো ব্যাগটা তো ধরো, আমার এই লোক কটা খরচ টরচ দেবেন না, তাই হিসাবটা করে লন একখানে বই হিসাবটা করি।
এ তো টাকা হিসাব আছে না, তুই টাকাগুলো দেখবি না? এক দুই তিন টাকা দেখবি না তুই? আর টাকা দে বাকি হয়ে গেছে আগেই টাকা দে বলে বেশি করবি টাকা। এই ধর তুই এই দে আপাতত চল, তো আমি ওই তো চল আপাতত, এবার আমি পরে দেখতে আসি, ঠিক আছে?
কয়টা দিয়েছেন আমার
আর ওই মার্কেট যা করছো, হ্যাঁ
এতগুলো আর এই করে কমাতে এতগুলো টাকা আমার এই করে টাকা দেন না।
আর কইছি আপাতত চল, তোর আমি ঈদে দিন তোর কুয়াটা লই যাবো করতে।
দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু, তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু, তিন দুটো কিন্তু মার্কেট করা হয়ে গেল, তা আবার যাবেন যদি।
কি কইলি তুই? তা বাসা মানে কি?
হ্যাঁ
এ তুই কি আমার খারাপ মনে হয়? তা বাসা মানে আর আমার সম্পর্কে কিছু আরে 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 ষাট মিনিট টাকা দিতে।
আর তুই আর শুন না, কান কান হারাইলাম রুম ধরে দিচ্ছিল ও হেন্না কো এরকম করছে।
আরে
আর টাকা
হ্যাঁ, আমার কি আমার ঘরে দিব না?
এই দে ষাট মিনিট দে।
হ্যাঁ
ঠিক আছে,
কথাটা কইলি কি? আর কথাটা
হ্যাঁ
আরে খারাপ মনে হয়ে গেল।
কইলি কি?
হ্যাঁ হ্যাঁ, আমি ঈদের মার্কেট করব, আমার কি আমার ঘরে দিব না?
এই দাঁড়াই
লাখ লাখ লাখ।
আমার গরু গেলে কই?
ও দুদু, ও দুদু, এদিকে আন, এদিকে আন।
চল চল চল। হ্যাঁ কি
ও দুই গরুটা দেখছিলেন? ওই আমার গরু বান্ধব দেখছিলেন গরুটা?
তোর গরু আমরা দেখবো কেন? আমরা কি তোর গরুর পিছনে বই রয়েছি?
হ্যাঁ এই তোর গরু আমরা আমরা
আমরা এদিকে আইছেন মার্কেট করে।
হ্যাঁ, তোর আমার দেখি কি তোর মনে হয়?
আমি
হ্যাঁ।
এই গরুর কথা তোর মাথার জিগাই দিস, তোর গরুর খবর আমরা জানি না। দেখ বিদেশ টিদেশ গেছে কি বুঝছো?
আমার গরু মেম্বার ইলেকশন করে নাই, চেয়ারম্যান ইলেকশন করে, তা পাইলে কই বিদেশ গেছে।
বাইগান।
আমার গরু তো এমপি ইলেকশন করে নাই, বাইরে গেলে কেমনে?
ওরা এত টাকা পাইলে কই? ওরা এবার মার্কেটও করছে, কাম মনে হয় হালাক দিয়েই হইছে।
আমার ঘর, আমার গরু লইয়া গেল,
বাইগান।
আমার গরু যে।